আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আর একটা কাঁঠালের রেসিপি। তো গরুর মাংস দিয়ে কাঁঠালের রেসিপি কে কীরকম করে খান জানি না, কিন্তু গরুর মাংস দিয়ে কাঁঠাল তরকারি খুবই ভালো লাগে। এই জন্য আজকে আমি নতুন করে আবার ট্রাই করতেছি। আমি একদিন মুরগির মাংস দিয়েও খাইছি, খুব ভালো লাগলো আমার বোনের হাতের। আমার বোন রান্না করছিল, ওটাও ভালো লাগছে। তা আমি আজকে ট্রাই করতেছি গরুর মাংস দিয়ে। আমি আবার কাঁঠালটা একটু হালকা তেল দিয়ে ভেজে নিচ্ছি, ভেজে নিলে ভালো হয়। আপনারাও যদি রান্না করেন তাহলে এইভাবেই করেন, ভেজে রান্না করলে ভালো হয়। আর আমার গরুর মাংস রেডি। গরুর মাংস যেভাবে কষান সেভাবেই কষাবেন, কষায় তারপরে আপনি কাঁঠালটা কষায় নেবেন। মাংসটা আমার কষানি হয়ে গেছে, কাঁঠালটাও আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কাঁঠালটা দিয়ে দিব। আমার সব দিয়েই গরুর মাংসটা কষানো হয়েছে। এখন শুধু খালি আমি কাঁঠালটা দিয়ে কষাবো। কাঁঠালটা আমি খুব সুন্দর করে তেল দিয়ে ভেজে নিয়েছি, আপনারাও চাইলে ভেজে নিতে পারেন। এখন আমি কাঁঠালটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষাবো।
এতে সব কিছু দেওয়া আছে। গরুর মাংসতে যা যা দিয়ে কষাতে হয়, গরম মশলা, আদা, রসুন, পেঁয়াজ, জিরার গুঁড়া সব দিয়েছি আমি। কষানি হয়ে গিয়েছে। আমি এখন গরম পানি দিব। আপনারা কমেন্ট করলে বুঝতে পারবো যে আমার রান্নাটা, কাঁঠালের রান্নাটা কেমন হয়েছে। ভালো লাগলে বলবেন, শুনতে ভালো লাগবে। আমার কাঁঠালের দিয়ে গরুর মাংস রান্না হয়ে গেছে। এখন আমি শুধু খালি একটু জিরার গুঁড়ো দিয়ে দিব। নামানোর আগে জিরার গুঁড়ো দিয়ে নেড়ে নামিয়ে দিব। দেখেন কত সুন্দর হয়েছে, ট্রাই করতে পারেন। আমি দেখেছি খুব ভালো হয়েছে, আপনারাও ট্রাই করতে পারেন। কে কীভাবে ট্রাই করেন জানি না, কিন্তু পুরো মাংসটা ট্রাই করলে দেখবেন অনেক ভালো টেস্ট আসে।
হয়ে গেছে আমার মাংস, কাঁঠালের মাংস। এখন আমি নামিয়ে দিব।